রাতের অন্ধকারে গোয়ালচালা থেকে উধাও হয়ে গেল গাই গরু। এই ঘটনায় চরম দুশ্চিন্তায় পড়ে গেছেন পরিবারের সদস্যরা, কারণ ওই গরুর দুধ বিক্রির উপার্জনে সংসার চালানোর ক্ষেত্রে তারা অনেকটাই উপকৃত হতেন। ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রাইখাস গ্রামে। জানা গেছে, ওই গ্রামের বাসিন্দা চন্দ্রনাথ কুণ্ডুর ওই গরুটি গোয়ালচালায় বাঁধা ছিল। তারা মঙ্গলবার ভোরে উঠে দেখেন সেটি সেখানে নেই। চন্দ্রনাথ বাবুদের দাবি, দুষ্কৃতীরা তাদের ওই গাই গরুটি চুরি করে নিয়ে পালিয়েছে। তাই তারা বিষয়টি সঙ্গে সঙ্গে জানান আরামবাগ থানায়। জানা গেছে, আরামবাগ থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে।
ওটা আমরা ভোরবেলা 5টার সময় এসে গোয়াল কাড়ি, গরু নামাই, তখন এসে দেখি গরু চালায় নাই, কোথায় গেছে চারদিকে খোঁজাখুঁজি করি।
তারপরে কি ভাবলেন, চুরি হয়েছে?
তারপর খুঁজে পাইনি, কোথাও নেই।
কি মনে হচ্ছে, চুরি হয়েছে?
মনে হচ্ছে চুরি হয়ে গেছে।
কেমন গরুটা কেমন ছিল?
গরুটা কালোতে সাদাতে একটু ছিট ছিট সাদা আর কালো লাল ছিল।
একটাই গরু ছিল?
একটাই গরু।
কোথায় বাঁধা ছিল গরুটা?
এই চালাতে।
কখন এসে দেখলেন গরুটা নেই?
ভোর 5টায়।
তারপরে থানায় ফোন করেছিলেন?
হুম।
পুলিশ এসেছিল?
হুম, পুলিশ এসেছিলো, এসে এনকোয়ারি করে সব লিখে লেখে নিয়ে।
এই জায়গাটার নাম কি?
এইখানটা রায় খাস।
কি পঞ্চায়েত?
রায় খাস, মায়াপুর 2 নম্বর পঞ্চায়েত।
গরুটা
আমরা গরুটাই পেতে চাই।
আপনার নাম?
আমার নাম চন্দ্রনাথ কুণ্ডু।
গরুটির আনুমানিক দাম কত হবে?
আনুমানিক 20-25 হাজার টাকা। হ্যাঁ, 20 তো অবশ্যই, বড় গরু তো,
ঠিক।
খুব ঠান্ডা গরু।
জানতে পারলাম ভোর 5টায়।
আচ্ছা, কীভাবে জানতে পারলেন?
কীভাবে জানতে পারলাম, এসে দেখ, ঘুম থেকে এসে গরু খাবারের বালতি এনে দেখছি গরু নেই। গরু এবারে খোঁজাখুঁজি করছি চারদিক, গ্রাম ফ্রাম সব, রায়কাশ, হাট বসন্তপুর, পারপুর সব খুঁজেছি।
গরু কি গোয়ালেই থাকতো?
হ্যাঁ,
গইলে নয়, চেলাটাতে বাঁধা থাকতো।
আচ্ছা,
এই চালা
কটি গরু ছিল?
একটা।
একটাই গরু ছিল, একটা বাছুর নেই ওর, একটাই গরু। দুধ দিচ্ছিল 1.5 কেজি করে।
গরুর দাম কেমন হবে?
হ্যাঁ, 20-25 হাজার টাকা হবে। গরুটা বড় গরু, লম্বা গরু, পেটটা সাদা আর কপালটা চাঁদা, কালো।
হ্যাঁ, লম্বা বড় কালো গরু, দোঁয়াশলা গরু তো। হ্যাঁ
কালো কালারের গরু।
হ্যাঁ
হ্যাঁ, রায়খাস।
এই জায়গাটার নাম কি বলুন? পুলিশকে ফোন করেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, পুলিশ এসেছিল, পুলিশ দেখে গেল, ফটো তুলে নিয়ে গেল সব।
পুলিশ এসেছিল? এটা কোন পঞ্চায়েত?
এটা হচ্ছে মায়াপুর 2 নম্বর।
জয় 2 নম্বর মায়াপুর 2 নম্বর পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম দীপালি কুণ্ডু।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার বড় ছেলে আর স্বামী।
ছেলে কি করে?
প্রতিবন্ধী,
ছোট ছেলে বাইরে কাজ করে লেবারের, আর বড় ছেলে প্রতিবন্ধী, বিছানা থেকে উঠতে পারেনি।
বিছানায় পড়ে আছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নতুন বন্ধু পাতাবই কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।